আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন আমাদের ফল সিলিংয়ের বস্তু আনা হয়েছে, এই রুমে এখানে রাখা হয়েছে। ইতিমধ্যে খিড়কির পাল্লাগুলো লাগানো হয়ে গেছে, এখন শুধু গ্লাস লাগানো হবে। এখানে গ্লাস এনে রাখা হয়েছে। তো এই যে ব্লু কালার গ্লাসটা দিব, প্লেনটা। এখানে কাম করছে তো তাই ময়লা ধরেছে। গ্লাসটা লাগাবো আমরা, প্লেনটা। এখানে বেসিন হবে। এটা আমার স্বপ্নের রুম, কিচেন রুম, যেখানে দিনের প্রায় সময় এখানে কাটাতে হবে অর্ধেক সময়। তো রুমটা আমি আমার মনের মতো করে সাজিয়ে নেব। এখানে আমার ছেলে দেখেন খেলা করতেছে, সে তো মহা খুশি। এখানে যে মিস্ত্রিরা কাম করছে, খিড়কি লাগানোর কাম করেছে, মানে বস্তুপাতি দেওয়া হয়েছিল। এটা আমাদের আগের ঘর, অর্ধেক ভাঙ্গা তারপরে কাম করা হয়েছে। এখানে হবে বারান্দা, বারান্দা হবে এখানে, আর ওই লেট্রিন বাথরুম। এটা হবে আমাদের বেডরুম। বেডরুম অনেক বড়, অনেক খোলামেলা। ও বাবা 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 বাবা, লাই লাই দৌড়াও, হ্যাঁ বাবা, লাই লাই খেলা খেলা করা লাগে, লাই লাই খেলা করো। হ্যাঁ, এই যেটা বলছিলাম আর কি, আমাদের রুমটা অনেক বড় রেখেছি, বেডরুমটা অল্প খোলামেলা রাখতে হবে, যেহেতু বাচ্চা ছোট খেলা করবে। কি বাবা, আর খাবা না? Okay, good boy. আগের ঘর আছিল, এই জন্যে এরকম দেখতে। দেখেন কতটা স্পেস। এই ফল সিলিং লাগানো হবে। রুম থেকে সোজা তার মানে বাথরুমে যাওয়া যাবে, এরকম একটা ই করেছি আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।